আমরা জল উঠছে, বাড়ি বাড়ি জল উঠছে, গন্ডাছড়া ট্রাইবেলরা ঘর করে দিচ্ছে, হেন আমরা তিন শিবিরও খাওয়ান দিছি, শালগড় আমতলি, সেই জায়গাত আমরা এই 1100 মানুষের রাইন্দা আমরা নিজেরা খাওয়াইতে আইছি। অমরপুর আশ্রমের মধ্যে 40 জন বৃদ্ধ মানুষের 40টা কাপড় দিছি, বাচ্চা পোলাপানের কাপড় দিছি। তারপরে আবার ওই যে মহারানীর মানুষ বন্দর স্কুল উঠছে, আমরা এখানে তিনটে খিচুড়ি পাক করে দিছি। যতটুকু আমরা সামর্থ্য কুলাইছে, আমরা হিজড়া জনগোষ্ঠীর মানুষ, আমরা যতটুকু পারছি, আমরা সবাই মিল্লা, আমরা গুরুদেব আছে অন্তরা, অন্তরা শিষ্য আমরা, তার, সে আসিল কলকাতা, সে একটা সম্মেলনে গেছিল, আমরা যতটুকু পারছি ততটুকু কুলাইছে, আমরা দিছি, সবাই খাওয়াইছি। নমস্কার, জয় রাধে শ্রীকৃষ্ণ। ভালো
আমরা সত্যি কথা বলতে আমরা তাদেরকে যেভাবে মনে করি, ওরা
সমাজে সবাই আমরা অবহেলিত চোখে দেখে, কিন্তু এই জিনিসটা করার পরে সমাজে কিছু চোখ খুলছে।
আসলে সত্যি ওরা যে
এই যে গন্ডাছড়া ট্রাইবেলরা ঘর করে দিছে, এখানে কিন্তু মন্ত্রী, মিনিস্টার, এমএলএরাও কিন্তু গিয়া কিছু করছে না, আমরা করছি। আমরা বিহনলা মানুষেরা আমরা করছি, কারণ আমরা ট্রান্সজেন্ডার, আমরা হিজড়া মানুষ, আমাদের নাই কোনো ছেলে, নাই সন্তান, নাই আমাদের স্বামী সংসার। আমরা একটা বাচ্চা কাচ্চা হইলে, বিয়া শাদী হইলে মাইনষের বাড়িত গিয়ে আমরা নাচ গান করি, আনন্দ করে দুই পয়সা দাবি করি। এরপরও কেউ আমাদের দূর দূর চেয়ে চেয়ে করে, আমাদের সাথে খারাপ বিহেভ করে, আবার কেউ ভালোবাসে আমরা ডাইকা না করে দেয়। সবাই আমাদের সাথে। আজকে যদি গভর্নমেন্ট আমাদের জন্য একটা কিছু করতো, যদি একটা প্রতিষ্ঠানের ব্যবস্থা, চাকরি প্রতিষ্ঠান ব্যবস্থা করে দিত, বা একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিত, তো আজকে আমরা এই রাস্তা রাস্তায় আজকে আমরা ঘুরি না। ঠিক আছে? এটা আমাদের আবেদন সরকার থেকে, গভর্নমেন্ট থেকে যদি আমাদের একটা কিছু করে। আমরা থাকার জায়গা নাই, জলের অসুবিধা, জলের অসুবিধা পরে জল পঞ্চায়েত থেকে আমরা জল দিছে, তারপরে এই আমরা একটা থাকার বাসস্থানের দরকার, কারণ আমরা মানুষের জায়গা থাকি। এটা আমাদের আবেদন গভর্নমেন্টের কাছে। নমস্কার, ভালো।